দর্শক, আপনি হয়তো এ পর্যন্ত বিভিন্ন প্রজাতির গরু দেখে থাকবেন, কিন্তু বন্ধুরা আজ এই ভিডিওটির মাধ্যমে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এমন 10টি প্রজাতির গরু আপনাদের দেখাতে চলেছি, যেগুলো দেখার পর আপনিও বলবেন এগুলো গরু নাকি দানব। একটা সময় ছিল যখন গরু ছোটখাটো খামারিরা এবং গ্রামের লোকজন লালন পালন করত, কিন্তু বর্তমানে ধনী গরিব সবাই গরু লালন পালন করে থাকে। আর মডার্ন টেকনোলজি ব্যবহার করে সবাই গরুগুলোকে আরও বেশি বৃহৎ আকৃতি বানাতে চায়। আর এই বৃহৎ আকৃতির গরু বানানোর প্রতিযোগিতায় সবাই এগিয়ে থাকতে চায়। আর বর্তমানে বড় গরুগুলোর পাশাপাশি এমন অনেক গাভী রয়েছে যেগুলো প্রতিদিন 40 থেকে 50 লিটার পর্যন্ত দুধ দেয়। আর বন্ধুরা, এই গরুগুলোর এক একটির দাম কোটি টাকারও উপরে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্বজুড়ে পৃথিবীর সবচেয়ে দামি 10টি গরুর প্রজাতি দেখাবো, যেগুলো পালন করে আপনিও মাসে লক্ষ লক্ষ টাকা মুনাফা অর্জন করতে পারেন। চলুন শুরু করা যাক। এটা হলো বারহামান কাউ। বন্ধুরা, এই ব্রাহ্মণ প্রজাতির গরু ভারতে সবচেয়ে বেশি দেখা যায়। এই গরুগুলোর গায়ের রং বিভিন্ন রকমের হয়ে থাকে। আর এই প্রজাতির এক একটি ষাঁড়ের ওজন 1000 থেকে 3000 কেজি পর্যন্ত হয়ে থাকে। একটি ব্রাহ্মণ প্রজাতির ষাঁড়ের মূল্য 8 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই জাতের গরুগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে, কারণ এদের শরীরে লোম অনেক মসৃণ এবং তেলতেলে হয়ে থাকে। বর্তমানে ব্রাহ্মণ প্রজাতির ষাঁড়গুলোকে বাংলাদেশেও দেখা যায়। এই প্রজাতির গরুগুলো অনেক দ্রুত বড় হয় এবং তাদের মাংস বৃদ্ধির ক্ষমতাও অনেক বেশি, তাই এই গরু পালন করাও অনেক সহজ। এটা হলো সিবি বেনারি। এই সিবি বেনারি প্রজাতির গরুগুলো মূলত পাকিস্তানি। পাকিস্তানের এই প্রজাতির গরুগুলো সারা বিশ্বে ব্যাপক পরিচিতি পেয়েছে। এই প্রজাতির এক একটা পূর্ণবয়স্ক ষাঁড়ের ওজন 3500 কেজি পর্যন্ত হয়ে থাকে, আর এর উচ্চতা 8 ফিট পর্যন্ত উঁচু হতে পারে। এই গরুটিকে দেখে মনে হচ্ছে এটি যেন একটা ছোটখাটো হাতি। এই গরুগুলোর মাংস খুবই সুস্বাদু হয়ে থাকে। পাকিস্তানে এই গরুগুলোর চাহিদা অনেক বেশি থাকে। এই প্রজাতির গরুগুলোর গায়ের রং অনেকটা সাদা। এই সিবি বেনারি প্রজাতির গরুগুলো বর্তমানে পাকিস্তান ছাড়াও আরও বিভিন্ন দেশে পালন করা হচ্ছে। ঠিকমতো লালন পালন করতে পারলে এই প্রজাতির এক একটি গরু আপনি 15 থেকে 20 লক্ষ টাকাও বিক্রি করতে পারবেন। এটা হলো পার্টেন্সিস কাউ। পার্টেন্সিস অত্যন্ত শান্ত প্রজাতির গরু। মূলত এই গরুগুলো শুষ্ক ও আরামদায়ক স্থানে থাকতে বেশি পছন্দ করে। একটি পূর্ণবয়স্ক এই প্রজাতির গরুর ওজন 2600 কেজি পর্যন্ত হয়ে থাকে। ভারত এবং বাংলাদেশে এই গরু খুবই কম দেখা যায়। এটা হলো ইন্দোনেশিয়ান সেমেন্টাল। বন্ধুরা, ইন্দোনেশিয়ার এই গরুগুলো দেশের ঐতিহ্য বহন করে বেড়ায়। পৃথিবীর যেই দেশেই এদের পোষা হোক না কেন, এদের গায়ের রং দেখেই বলে দেয়া যায় এটা আসলে ইন্দোনেশিয়ান গরু। একটি পূর্ণবয়স্ক ইন্দোনেশিয়ান সেমেন্টাল গরুর ওজন 2800 কেজি পর্যন্ত হয়ে থাকে, আর এদের দামও অনেক বেশি হয়ে থাকে। এমন একটা গরু ঠিকঠাক মতো পুষে লালন পালন করতে পারলে 30 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
এটা হলো বেলজিয়ান ব্লু। এই গরুটিকে আপনি হয়তো এর আগেও ইউটিউব, ফেসবুক অথবা টিকটকে দেখে থাকবেন, কারণ এটি একটি ভাইরাল গরু। বন্ধুরা, এই গরুটিকে একটু ভালোভাবে দেখুন, মনে হচ্ছে মানুষের মতোই এই গরুটিও হয়তো জিম করে থাকে। আমাদের দেখানো সবগুলো গরুর মধ্যে এই গরুটি একটু আলাদা, কারণ হলো এই গরুটির সুঠাম দেহ। এখন আপনি ভাবতে পারেন এই গরুগুলো কি আসলেই জিম করে? তো আপনাদের জানিয়ে দেই, এরা আসলে জিম করে না, এরা জন্ম থেকে এমনই হয়ে থাকে। আর এক একটি বেলজিয়াম বুল প্রজাতির গরুর ওজন 2700 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর বিশেষ করে বাংলাদেশে এই গরু দেখা যায় না। আর বন্ধুরা, এই প্রজাতির এক একটি গরুর দাম 20 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এটা হলো সিনানা কাউ। সিনানা মূলত একটি ইতালীয় গরুর প্রজাতি। মূলত এই জাতের গরু ইতালিতে বেশি দেখা যায়। তবে এই গরুগুলোর আকার আকৃতি বেশ বড়, আর এ কারণেই বর্তমানে এই প্রজাতির গরু সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই প্রজাতির একটি পূর্ণবয়স্ক ষাঁড়ের ওজন 3000 কেজি পর্যন্ত হয়ে থাকে। এমন একটি ষাঁড়ের উচ্চতা 6 ফুট 5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। তবে এই গরুগুলো বেশ শান্ত প্রকৃতির হয়ে থাকে। বাংলাদেশেও এই প্রজাতির গরু দেখা গেছে। তবে এই প্রজাতির গরুগুলোর দাম ঠিক কতটা হতে পারে সেই সম্পর্কে আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। এই ষাঁড়গুলোকে খোলামেলা স্থানে লালন পালন করতে হয়। ইতালিয়ান এই প্রজাতির গরুগুলো আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। এটা হলো জার্মানি অ্যাঙ্গাস। বন্ধুরা, এক একটি গরু মূলত এক একটি দেশের হয়ে থাকে। যেমন জার্মানি অ্যাঙ্গাস, এই গরুটি জার্মানির, আর জার্মানিতেই এই প্রজাতির গরু বেশি দেখা যায়। জার্মানি অ্যাঙ্গাসের উচ্চতা কম হলেও এর ওজন অনেক বেশি হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক জার্মানি অ্যাঙ্গাস 3500 কেজি পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশে এই প্রজাতির গরু অনেক কম দেখা যায়। এটা হলো সাউথ ডেভান। সাউথ ডেভান গরুগুলো দেখতে ছোট হলেও এর ওজন অনেক বেশি হয়ে থাকে। এই প্রজাতির একটি পূর্ণবয়স্ক গরুর ওজন 3500 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এই গরুগুলো দেখতে অনেকটা লালচে কালারের হয়। এটা হলো মন্টো বিলেন্ট। বন্ধুরা, এই প্রজাতির গরুগুলো মূলত দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। এই গরুগুলোকে বেশি দেখা যায় অস্ট্রেলিয়াতে। আর এই প্রজাতির গরুগুলো থেকে প্রতিদিন গড়ে 40 থেকে 50 লিটার পর্যন্ত দুধ পাওয়া যায়। এক একটি পূর্ণবয়স্ক এই গরুর ওজন 3000 কেজি পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশেও এই প্রজাতির গরু দেখা যায়। এটা হলো মেইন আঞ্জু কাউ। বন্ধুরা, এই গরুগুলো মূলত সব দেশেই দেখা যায়। তারপরেও এই গরুর একটি নির্দিষ্ট জায়গা রয়েছে, সেটা হলো ডেনমার্ক ও সুইজারল্যান্ড। ডেনমার্ক ও সুইজারল্যান্ডে এ ধরনের গরু বেশি দেখা যায়। দুধ উৎপাদনের জন্য এই গরুগুলো বেশ বিখ্যাত। বন্ধুরা, এই ভিডিওটি আপনি কোন দেশের কোন জেলা থেকে দেখছেন তা কমেন্টসের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। সবশেষে ধন্যবাদ।